আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স। অনেকেই দেখে এটা কনফিউজ আছেন জিনিসটা কি। অ্যাকচুয়ালি আসলে এটা হচ্ছে আর্দ্রতা বাড়ানো মেশিন। এটি নতুন একটি মডেল। এটা হচ্ছে টোটালটাই প্লাস্টিকের। তো পূর্বে আরেকটি প্লাস্টিকের ছিল, এটা আরেক মডেল। তো এটি হচ্ছে নতুন আরেকটি মডেল আপনার আর্দ্রতা বাড়ানো মেশিন। তো এটা বিভিন্ন নামে অনেকেই চিনে থাকে, ফগার, অনেকেই চিনে থাকে আপনার মিস্ট মেকার। তো যে যাইভাবে চিনেন না কেন, কিন্তু সব কিন্তু একই কাজ, কিন্তু একই, কোনো ভিন্নতা নাই। নামের কারণে চেঞ্জ হতে পারে, কিন্তু নামের কারণে কিন্তু ভিন্নতা নাই। তো আপনারা এটি ইনকিউবেটরে ব্যবহার করতে পারেন খুব সহজেই। আর এটা আপনার অ্যাডাপ্টার সহ আছে এবং অ্যাডাপ্টার ছাড়াও আছে, আপনি চাইলে যে কোনোটাই আপনি নিতে পারেন। আর এই যদি এটা নিতে চান, আমাদের নাম্বারে, ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশেই ডেলিভারি দিয়ে থাকি এবং চাইলে আপনি আমাদের অফিস থেকে এসেও নিতে পারেন সরাসরি। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর নতুন ভিডিও পেতে বেল আইকনটি ক্লিক করে রাখুন। Thank you viewers.